জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা পূরণের লক্ষ্যে তরুণ প্রজন্মের ভোটারদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার হোয়াইক্যং দক্ষিণ শাখা বিএনপির উদ্যোগে খারাংখালী দারুত তাওহিদ ইসলামিয়া বালিকা মাদ্রাসা প্রাঙ্গণে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় মাওলানা আব্দুল শুক্কুরের কোরআন তেলাওয়াত, দক্ষিণ শাখা বিএনপির সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন নুরি ও সাংগঠনিক সম্পাদক আবু তালেবের যৌথ সঞ্চালনায় সভাপতিত্ব করেন হোয়াইক্যং ইউনিয়ন বিএনপির সভাপতি আলী আকবর মেম্বার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে তরুণ প্রজন্মের ভোটারদের উজ্জীবিত করেন কক্সবাজার জেলা বিএনপির সভাপতি ও সাবেক হুইপ আলহাজ শাহজাহান চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টেকনাফ উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট হাসান সিদ্দিকী, সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী, সাংগঠনিক সম্পাদক এইচ এম ওসমান গনি, টেকনাফ উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ কায়ুম, সদস্য সচিব জুনায়েদ আলী চৌধুরী, টেকনাফ উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি জালাল উদ্দিন, সাধারণ সম্পাদক আবুল কালাম শিকদার, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক অ্যাডভোকেট রশিদুল আলম চৌধুরী, টেকনাফ উপজেলা ছাত্রদলের আহ্বায়ক হারুনুর রশিদ, কক্সবাজার জেলা যুবদলের সদস্য লুকমান হাকিম, হোয়াইক্যং ইউনিয়ন দক্ষিণ শাখা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুল শুক্কুর, যুগ্ম সম্পাদক নুরুল আলম শিকদার, যুবদলের আহ্বায়ক রিফাত মোহাম্মদ জাকারিয়া, সদস্য সচিব আনোয়ার হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফরিদুল আলম, বিএনপির দপ্তর সম্পাদক সাদ্দাম হোসেন, ইউনিয়ন দক্ষিণ শাখা মৎস্যজীবী দলের আহ্বায়ক বাদশা মিয়া, সদস্য সচিব নুরুল বশর, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নুরুল কবির রানা, কৃষক দলের আহ্বায়ক দেলোয়ার হোসেন, সদস্য সচিব রকিবুল ইসলাম ইমরান, আরফাত রহমান খুকুর আহ্বায়ক মমতাজ উদ্দিন জিয়া, সদস্য সচিব জসিমউদ্দিন শিকদার সহ ইউনিয়ন ও উপজেলা নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় তরুণ প্রজন্মের ভোটারদের উদ্দেশ্যে শাহজাহান চৌধুরী বলেন,
নির্বাচিত সরকার যদি না থাকে তাহলে যারা সরকারে থাকে তারা মানুষের খবর রাখে না। কি হয়েছে আমার? আমি তো ভোটের দরকার নাই এরকম না। আমার কথা বলছো তো, আমি যদি ভোটে নির্বাচিত জমা দিয়েছিলাম হোক আর বিএনপি হোক, ওখানে গেলে ও মানে আমার এলাকার মধ্যে মানুষ আমাকে ধরবে, এটা যদি অন্যায় কাজ, এটা যদি আমি প্রতিবাদ না করি। এখন কে প্রতিবাদ করতেছে? মনে যা ইচ্ছা তা করতেছে, যা ইচ্ছা তা ইউনো বলেন, উসি বলেন, ব্যাটালিয়ন বলেন, বিডিআররা বলেন, মানে যা ইচ্ছা তাকে কিছু বলতে পারছে না, এরকম চুপচাপ বসে থাকতে হচ্ছে। এই জিনিস থেকে ভোটে একটা সরকার হলে কিন্তু ওরা দুর্বল হয়ে যাবে, অন্যায় যারা করে, আর জনগণ স্বাধীন থাকবে। আমার কথা বুঝছেন?
সেই জন্য বিএনপি বারবার বলে নির্বাচন দেন, নির্বাচন দেন। নির্বাচনে যারা ক্ষমতায় যাবে অন্তত তারা জনগণের জন্য অন্তত দরদ থাকবে, জনগণের কষ্ট না পায় মতো সরকার চালাবে। এখন ইলেকশনে পরে কেবল সংস্কার করে তাই এক বছর ফেলা দিয়ে। এই বিএনপি একটি দল, যে দলটি বাংলাদেশের মানুষের ইজ্জত রক্ষা করার দল, বাংলাদেশের মানুষের খোঁজখবর রাখে এই বিএনপি। এবং এই বিএনপি আল্লাহ খুদার জিকির করে এই দেশে যাতে মানুষ বসবাস করতে পারে, জিয়াউর রহমান যেই নীতি দিয়ে গিয়েছিল আমরা সকলেই আছি, এই এই নীতিতেই আছি। ভোটারে ভোটেই আমি সেদিন এমপি হয়েছিলাম, তারপরেও হয়েছিলাম, তারপরেও। এখন আপনাদের দোয়া ছাড়া তো কোনোদিন ভোট হতে পারে না। পুলিশ দিয়ে ভোট নেই নাই আমরা কখনো, আপনারা জানেন। আমার বাক্সতে পুলিশ দিয়ে ভোট নিয়ে ভর্তি করার এইরকম এমপি আমি না। আমি আপনাদের ভোটে নির্বাচিত এমপি ছিলাম। আপনাদের মোহাব্বতের ভোট আমার ধানের শীষে দিয়ে আমাকে এমপি করেছিলেন। আমি জিয়ার সাথে কাজ করেছি, আমি ম্যাডাম খালেদা জিয়ার সাথে কাজ করেছি। আমি তারেক, আজকে তারেক সাহেব লন্ডনে আছে, সেখান থেকে তার সাথে যোগাযোগ রেখে আপনাদের সমস্যা নিয়ে কাজ করে যাচ্ছি।
Desk report, Cox Morning, Teknaf, Cox's Bazar.
ইনশাআল্লাহ অনেক মানুষ অনেক মানুষ।